শ্রীকৃষ্ণের ৭টি গোপন মন্ত্র যা কখনো কাউকে বলা উচিত নয়। মানুষের জীবনটা এক বিস্ময়কর যাত্রা। এখানে আনন্দ আছে, দুঃখ আছে, সাফল্য আছে, ব্যর্থতাও আছে। কিন্তু সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে মানুষের মনের ভেতরেই। আমরা সবাই কখনো না কখনো এমন অবস্থায় পড়ি যখন বুকের ভেতর জমে থাকা কথা কারোর সঙ্গে ভাগ করে নিতে ইচ্ছে করে। মনে হয় যদি কাউকে সব খুলে বলি তাহলে মনটা হালকা হয়ে যাবে, সব কষ্ট মিলিয়ে যাবে। কিন্তু সত্যি কি তা হয়? প্রত্যেক অনুভূতি কি ভাগ করে নেওয়া উচিত? সব ভাবনা, সব ভয়, সব পরিকল্পনা তা কি সবাইকে জানানো দরকার? এই প্রশ্নই একদিন অর্জুনের মনে জেগেছিল। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যেখানে রণঢাক বাজছে, রথের চাকা ধুলো উড়িয়ে চলছে, সেখানে অর্জুন বসে আছে শান্ত হয়ে, কিন্তু তার হৃদয়ে ঝড় বয়ে যাচ্ছে। শ্রীকৃষ্ণ তা বুঝলেন। তিনি মৃদু হেসে বললেন, হে পার্থ, কি ভাবছ? তোমার মন এত অশান্ত কেন? অর্জুন বলল, হে কেশব, মনে হয় আমার সব ভাবনা, ভয় আর অনুভূতি তোমাকে বলে ফেলি, তাতে হয়তো আমার মনটা শান্ত হবে। শ্রীকৃষ্ণ তখন এক গভীর সত্য জানালেন। তিনি বললেন, হে অর্জুন, এটাই মানুষের সবচেয়ে বড় ভ্রম। সব কথা বলা জ্ঞান নয়, চুপ থাকাই কখনো কখনো সবচেয়ে বড় বুদ্ধি। তারপর তিনি অর্জুনকে শেখালেন জীবনের ৭টি গুপ্ত মন্ত্র, যেগুলো জানলে মানুষ অজস্র বিপদ থেকেও বাঁচতে পারে। এগুলো শুধু নিয়ম নয়, এগুলো জীবনযাত্রার এক একটি দিক দর্শন, যা মানুষকে ভিতর থেকে শক্ত করে তোলে। আজকের আলোচনা শুরুর আগে নিচে কমেন্টে লিখে ফেলুন জয় শ্রীকৃষ্ণ। বিশ্বাস করুন, আপনার এই কয়েকটা শব্দই আমাদের ভক্তিপথকে আরও আলোয় ভরিয়ে দেবে।
প্রথম মন্ত্র, নিজের ঘরের সমস্যা বাইরে বলো না। শ্রীকৃষ্ণ বললেন, কৌটুম্বিকম দুঃখম না প্রকাশিতম, অর্থাৎ পরিবারের দুঃখ বাইরে প্রকাশ করো না। তিনি অর্জুনকে বোঝালেন, যে ঘরে অশান্তি আছে সেই ঘরের সম্মান তখনও বেঁচে থাকে যখন সেই অশান্তির কথা বাইরের কেউ জানে না। তিনি উদাহরণ দিলেন, এক গ্রামে দুই ভাই থাকত। তাদের মাঝে মাঝে ঝগড়া হতো, কিন্তু বিষয় ছোট ছিল। একদিন বড় ভাই রাগের মাথায় গ্রামের পঞ্চায়েতে গিয়ে ছোট ভাইয়ের সব দোষ খুলে বলল। ফলাফল, মানুষ হাসতে লাগল, তাদের পরিবারকে অপমান করল, আর শেষমেশ সেই পরিবারের সম্মান মাটিতে মিশে গেল। কৃষ্ণ বললেন, হে পার্থ, দুনিয়া করুণা দেখায় না, দুনিয়া কৌতূহল দেখায়। তারা তোমার কষ্টের কারণ জানতে চায়, কিন্তু তোমাকে সান্ত্বনা দিতে চায় না।
তাই ঘরের ঝগড়া, অভাব, অপমান সব নিজের ঘরের দেয়ালের ভেতর রাখো। যখন তুমি নিজের পরিবারের দোষ অন্যের সামনে বলো, তুমি নিজেরই ভিত্তি নড়াও। কারণ বাইরের দুনিয়া ঘায়ে মলম দেয় না, তারা ঘা দেখেই আনন্দ পায়। দ্বিতীয় মন্ত্র, নিজের আয়, সম্পদ বা ধন প্রকাশ করো না। শ্রীকৃষ্ণ বললেন, আত্মানাহা ধনম না প্রকাশিতম, অর্থাৎ নিজের ধনসম্পদ গোপন রাখো। তিনি বললেন, ধন যত প্রকাশ পায় বিপদও তত বাড়ে। ধনের সঙ্গে লোভ আর ঈর্ষা সবসময় ছায়ার মতো ঘুরে বেড়ায়। তিনি এক রাজার গল্প শোনালেন। এক রাজা ছিল যে খুব গর্ব করত নিজের ধনের ওপর। সে প্রজাদের দেখাতে লাগল, দেখো আমার খাজানা কত বড়। কিন্তু কয়েকদিন পরেই শত্রুরা তা জানতে পারে আর আক্রমণ করে সব নিয়ে যায়। কৃষ্ণ বললেন, যে নিজের ধনের গর্ব করে সে নিজের দুর্গের দরজা খুলে রাখে। একজন জ্ঞানী কখনো নিজের আয় নিয়ে গর্ব করে না, কারণ সে জানে ধন যত নীরব থাকে তত শান্তি দেয়, আর ধন যত প্রদর্শিত হয় তত ঝামেলা টানে। যে মানুষ নিজের সম্পদের কথা সবাইকে বলে বেড়ায় সে শত্রুদের আহ্বান করে। লোভীরা তার কাছ থেকে নিতে চায় আর হিংসুকরা তাকে নামাতে চায়। তাই শান্ত জীবনের রহস্য নীরবতা ও সংযম।
তৃতীয় মন্ত্র, নিজের পরিকল্পনা প্রকাশ করো না। কার্যস্য পরিকল্পনা না প্রকাশিতা। শ্রীকৃষ্ণ বললেন, যতক্ষণ কাজ শেষ না হয় ততক্ষণ তা মুখে এনো না। তিনি অর্জুনকে বললেন, অনেক মানুষ তাদের স্বপ্ন বলে ফেলতে ভালোবাসে, কিন্তু তারা বোঝে না অর্ধেক কাজ কথা বলায় নষ্ট হয়ে যায়। তিনি একটি কাহিনী বললেন। এক ব্যবসায়ী নতুন দোকান খোলার পরিকল্পনা করে। সে উত্তেজনায় তা বন্ধুদের বলে দেয়। বন্ধুদের মধ্যে এক চতুর লোক সেই পরিকল্পনাই আগে ভাগে বাস্তবায়ন করে ফেলে। যখন ব্যবসায়ী কাজ শুরু করতে যায়, দেখে বাজারে তার জায়গা নেই। কৃষ্ণ বললেন, তোমার পরিকল্পনা হলো এক চারা গাছ, যদি তা আগেই সবাইকে দেখাও তারা তা পিষে ফেলবে, কিন্তু যদি তা শান্তভাবে মাটির নিচে বেড়ে ওঠে তবে একদিন তার ফল তোমারই হবে। তাই কাজের আগে চুপ থাকো, শেষে ফল দেখাও, তখনই মানুষ তোমাকে সম্মান দেবে। চতুর্থ মন্ত্র, নিজের দুর্বলতা গোপন রাখো। আত্মানহা দুর্বলতা না প্রকাশিতা। অর্জুন জিজ্ঞেস করল, হে কেশব, প্রিয়জনের কাছেও কি না বলা উচিত? শ্রীকৃষ্ণ বললেন, প্রিয়জনরাও মানুষ, তারা তোমার শক্তি ভালোবাসে, দুর্বলতা নয়। যেদিন তুমি দুর্বলতার কথা বলবে সেদিন থেকেই তুমি তাদের চোখে ছোট হতে শুরু করবে। তিনি উদাহরণ দিলেন, এক সাহসী যোদ্ধা ছিল, কিন্তু সে তীর ভীত ছিল।
সে নিজের বন্ধুকে বলল, আমার ভয় তীর। সেই বন্ধু শত্রুর সঙ্গে হাত মিলিয়ে তীর দিয়ে তাকে হারালো। কৃষ্ণ বললেন, যে নিজের ভয় লুকিয়ে রাখে সে ভয়কে জয় করতে পারে, কিন্তু যে ভয়কে প্রকাশ করে সে ভয়েই চিরকাল বন্দী থাকে। তাই নিজের ভয়, দুর্বলতা, মানসিক কষ্ট সব নিজের ভেতরে রাখো। দুনিয়া সহানুভূতিশীল নয়, তারা শুধু জানে কোথায় আঘাত করতে হবে।
পঞ্চম মন্ত্র, নিজের দান বা সেবা নিয়ে প্রচার করো না। যজ্ঞেস্য দানাস্য প্রচারণাকৃতঃ। শ্রীকৃষ্ণ বললেন, যে দান ঘোষণা দিয়ে করা হয় সেটা দান নয়, সেটা গর্ব। তিনি এক রাজার গল্প শোনালেন। এক রাজা লোকদের সামনে ঘোষণা দিল, আমি 1000 মানুষের দান করেছি। মানুষ প্রশংসা করল, কিন্তু ঈশ্বর নীরব রইলেন। কৃষ্ণ বললেন, দান যদি মুখে উচ্চারিত হয় তবে তা পুণ্য নয়, অহংকার। তিনি আরও বললেন, যে দান গোপনে করা হয় সেটি হৃদয়ের স্নিগ্ধতা বাড়ায়, আর যে দান সবাইকে জানিয়ে করা হয় সেটি কেবল নিজের পরিচিতি বাড়ায়। তুমি যদি সত্যিই সাহায্য করতে চাও তাহলে তা ঘোষণা নয়, অনুভবের জায়গা থেকে করো, কারণ নিঃস্বার্থ দান ঈশ্বরের কাছে পৌঁছায়, বাক্যবাজি নয়। ষষ্ঠ মন্ত্র, নিজের অপমান ও পরাজয় প্রকাশ করো না। অপমানম পরাজয়াম চা না প্রকাশিতাম। শ্রীকৃষ্ণ বললেন, প্রত্যেক মানুষ জীবনে একবার না একবার পড়ে যায়, কিন্তু যিনি বারবার নিজের হার নিয়ে কান্না করেন তিনিই আসল হেরে যাওয়া মানুষ। তিনি বললেন, এক যোদ্ধা ছিল যে এক যুদ্ধে হেরে গিয়ে সবার কাছে নিজের ব্যর্থতার গল্প বলত। মানুষ প্রথমে সহানুভূতি দেখালেও পরে তাকে তুচ্ছ ভাবতে শুরু করে। যখন সে আবার যুদ্ধের মাঠে নামল, সবাই অপেক্ষা করল এবারও হারবে কি না। কৃষ্ণ বললেন, যে নিজের অপমানের কথা লুকিয়ে রেখে তার ভিতর থেকে শক্তি তৈরি করে সেই হয় প্রকৃত বিজয়ী। চুপ থাকা মানে দুর্বলতা নয়, চুপ থাকা মানে শক্তি সঞ্চয় করা। তিনি আরও বললেন, হে পার্থ, তুমি যদি নীরবে নিজেকে তৈরি করো, একদিন তোমার সাফল্যের শব্দই দুনিয়াকে স্তব্ধ করে দেবে।
সপ্তম মন্ত্র, নিজের অনুভূতি, রাগ, ভালোবাসা গোপন রাখো। মনসস্য ভাবং না প্রকাশিতম। শ্রীকৃষ্ণ বললেন, মানুষের মনই তার সবচেয়ে বড় রহস্য। যে মানুষ নিজের অনুভূতি সবার কাছে খুলে দেয় সে সবচেয়ে আগে ভেঙে পড়ে। তিনি বললেন, তুমি যদি বলো তুমি কাকে ভালোবাসো, তবে দুনিয়া সেই সম্পর্ক ভাঙতে আনন্দ পাবে। তুমি যদি বলো তুমি কাকে ঘৃণা করো, তবে শত্রুরা জানবে কোথায় আঘাত করতে হবে। আর তুমি যদি বলো কি তোমাকে কষ্ট দেয়, তবে কিছু মানুষ সেই জায়গাতেই তোমাকে আঘাত করবে।
কৃষ্ণ বললেন, তোমার মন হল তোমার রত্ন। যতক্ষণ তা তোমার ভেতরে থাকে ততক্ষণ তা শক্তি, যখন তা বাইরে প্রকাশ পায় তখন তা দুর্বলতা হয়ে যায়। তিনি উপদেশ দিলেন, তোমার মন খুলবে কেবল তাদের কাছে যাদের হৃদয়ে নিঃস্বার্থ ভালোবাসা আছে, আর বাকিদের সামনে হাসি মুখে নীরব থাকো। অর্জুন তখন মাথা নিচু করে বলল, হে কেশব, আজ আমি বুঝলাম, চুপ থাকা মানে হার নয়, চুপ থাকা মানে জয় সংরক্ষণ করা। শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে পার্থ, এই ৭টি মন্ত্র যদি হৃদয়ে ধারণ করো তবে জীবনের ঝড়েও তুমি অবিচল থাকবে। এগুলোই জীবনের অদৃশ্য বর্ম। যে এই বর্ম পরে তাকে কোনো কষ্ট, কোনো অপমান, কোনো মানুষ ভাঙতে পারে না। যদি এই জ্ঞান তোমার মনে শান্তি আনে তবে ভিডিওটি লাইক করো, শেয়ার করো আর কমেন্টে লেখো কোন মন্ত্রটি তোমার জীবনে সবচেয়ে প্রযোজ্য মনে হলো। চুপ থাকা কোনো দুর্বলতা নয়, এটাই আত্মশক্তির সর্বোচ্চ রূপ।